আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তবে গরমে একটু কষ্ট হচ্ছে সবার, বিশেষ করে যারা বাইরে কাজ করেন তাদের তো খুবই কষ্ট হচ্ছে, প্রচণ্ড গরম পড়েছে। তো এই যে গরমের মধ্যে রান্না করে যে রান্না করব তাতেও খুব কষ্ট হচ্ছে। এই গরমে ভারী কিছু খেতেও মন চাচ্ছে না, তাই আজকে খুব মানে হালকা পাতলার মধ্যে রান্না করব। মাছ ভর্তা আর ডাল রান্না করব। এই যে মাছ ভর্তার জন্যে আমি একসাথে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, মাছ, লবণ, হলুদ দিয়ে মেখে তেলে ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে যে ডাল, ডাল আমার রান্না হয়ে গিয়েছে। এই যে আমার ডালের ফাইনাল লুক। যে ভর্তা মাছের ইয়েটাও ভাজা শেষ, এখন শুধু কাটা বেছে একটু মেখে নেব, তাহলেই হচ্ছে ভর্তা রেডি। তো আজকে দুপুরে হচ্ছে ডাল আর মাছ ভর্তা দিয়েই খাওয়া হবে। তো আমি আজকে সকালে চা খেতে পারি নাই, সময় পাইনি। এই যে এখন আমি চা খাবো, তারপর গোসল করব, নামাজ পড়ে তারপর হচ্ছে দুপুরের খাবার খাবো। তো এই যে আজকে আমি দুধ এলাচ দিয়ে দুধ চা খাবো। তো এই যে পানির মধ্যে এলাচ দিয়ে দিলাম, পানিটাও কতক্ষণ ফুটে একবারেই কমে গিয়েছে। তো এই যে গুঁড়া দুধ গুলিয়ে রেখেছিলাম হাফ কাপের মতো পানি দিয়ে, সেটাও দিয়ে দিলাম। কতক্ষণ এই যে একটু জাল হয়ে কমে গিয়েছে। এখন এই যে চা পাতি দিয়ে দিব। চা পাতি দিয়ে কিছুক্ষণ ফুটাবো, তারপর হচ্ছে ঢেলে নিয়ে যাব, একটু বসে রিল্যাক্স করে চা খাবো। তো আমি যেহেতু চিনি খাই না চার মধ্যে, তো আমি এটাতে চিনি দেই নাই। এইভাবেই খুব সহজ করে চা বানিয়ে ফেললাম। এখন একটু রিল্যাক্স করে বসে খাবো। যত গরম পড়ুক আমার চা ছাড়া চলেই না। এই যে চলে আসছে, এখন চা খাবো। আল্লাহ হাফিজ।